নমস্কার, TRIPTIKANA'S CREATIONS চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানিয়েছি মোমো। তবে রেসিপিটি নতুন নয়, কম বেশি আমরা সকলেই বানাতে পারি, শুধু বানানোর ধরনটা একটু আলাদা। প্রথমে আমি বাঁধাকপিটা কেটে নিলাম। তবে আজকে আমি এই সবজিগুলির সাথে আরও একটি সবজি অ্যাড করেছি, যেটা খেতে অনেকেই পছন্দ করেন না। আমি এর মধ্যে দিয়েছি পেঁপে। বিশ্বাস করুন, শুধু পেঁপে আর গাজর দিয়েও পেঁপের পুরটা দারুণ খেতে লাগে। আপনারা একবার বানিয়ে দেখুন এইভাবে। এছাড়াও বাঁধাকপি তো সবসময় পাওয়া যায় না, শীতের সিজনে যতটা অ্যাভেলেবেল থাকে অন্যান্য সিজনে এতটা পাওয়া যায় না। তো পেঁপে তো সবসময় হাতের কাছে থাকে। আমি একটু গাজরও গ্রেট করে নিয়েছি। এবার পেঁপে আর গাজরটা একটা স্ট্রেনারে করে একটু ধুয়ে নেব, যাতে জলটা পুরো ঝরে যায়। একটু পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটাও কুচিয়ে নিলাম। এবার মোমোর পুরটা বানিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার পরপর সবজিগুলো ভেজে নেব। শীতকাল তো এসেই গেছে, এবার নানা রকম সবজির মেলা। আমি বিভিন্ন রকম সবজি দিয়েই মোমোর পুরটা বানিয়েছি। তবে এর সাথে আপনারা চিকেনও দিতে পারেন, তবে অনেকে ভেজ মোমো খান না। চিকেনটা ছোট ছোট করে কেটে নিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপর সবজির সাথে মিশিয়ে দিলেই মোমোর পুরটা খুব ভালো খেতে লাগবে। এবার দিয়ে দিলাম একটু রসুন কুচোনো আর কাঁচা লঙ্কা। এর সাথে আপনারা আলুও গ্রেট করে দিতে পারেন। সব রকম সবজি দিয়ে বানালে আরও ভালো হবে মোমোর পুরটা। আমি এবার বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপিটা একটু ঢাকা দিয়ে ভেজে নেব। তবে সব সবজিগুলোই খুব বেশি সেদ্ধ করার কোনো দরকার নেই, কারণ এটা স্টিমে সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিলাম গ্রেট করে রাখা পেঁপে আর গাজর। এটা ভালো করে জল থেকে ছেঁকে নিয়েছি। এবার এটা দিয়ে একটু ভেজে নেব, হালকা করেই ভেজে নেব আমি। আমি এই যে বিভিন্ন রকম সবজি দিয়ে পুরটা বানাচ্ছি, এটা শুধু মোমোর পুর হিসেবেই ব্যবহার করি না, আমি এটা দিয়েও পরোটা বানাই। এইভাবে পরোটা বানালেও খেতে কিন্তু খুবই ভালো হয়। আরও একটু কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। ঝালটা একটু কম মনে হচ্ছিল, তাই ঝালের জন্য আরও একটু লঙ্কা দিলাম।
এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা একটু শেষেই দিচ্ছি, একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর, কারণ লবণ আগে দিয়ে দিলেই এটা থেকে জল বেরিয়ে আসে, তাই লবণটা একটু শেষেই দিলাম। এবার দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তবে মোমোর পুরটা একদম রেডি হয়ে গেছে। এটা একটা পাত্রে ঢেলে একটু ঠান্ডা করে নেব। ততক্ষণে আমি ময়দাটা মেখে নিই। ময়দার মধ্যে সামান্য একটু লবণ আর সামান্য একটু সাদা তেল দিয়ে ঈষদুষ্ণ গরম জল দিয়ে আমি ময়দাটা ভালো করে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু তেল লাগিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেব। এবার ময়দাগুলি থেকে ছোট ছোট করে গুছি কেটে নেব, একদম ছোট ছোট করে তৈরি করব। এবার আমি এগুলো বেলে নেব, তবে একটু পাতলা করে বেলতে হবে। আর আমি বেলার সময় ময়দা দিয়েই বেলেছি, আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। এবার আমি এইভাবে পুর দিয়ে মোমোগুলো তৈরি করে নেব। এইভাবে মোটামুটি একটা ডিজাইন করে মোমোগুলো বানিয়ে নিয়েছি। আপনাদের সাহায্য ও সহযোগিতা নিয়েই এই প্ল্যাটফর্মে এগিয়ে যেতে চাই, তাই সকলকে পাশে থাকার অনুরোধ রইল। মোমোর ডিজাইনটা যে যেভাবে খুশি করতে পারেন, এখানে আমি দুটো মাত্র ডিজাইন দেখিয়েছি। মোমোগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি এটা স্টিমে সেদ্ধ করে নেব। আমি মোমোগুলো এটার মধ্যে বানাবো, তাই একটু তেল ব্রাশ করে নিলাম যাতে মোমোগুলো খুব ভালোভাবে উঠে যায়। বাটির মধ্যে জলটা প্রায় ফুটেই গেছে। এবার আমি এই মোমোর পাত্রটা এর মধ্যে বসিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেব। এটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম আট থেকে দশ মিনিট।
আর ঢাকা খুলে দেখেই আপনারা বুঝতে পারবেন এটা রেডি হয়ে গেছে কি না। তো আমার এটা রেডি হয়ে গেছে, এটা আমি একটি পাত্রে ঢেলে নেব। আমি এটা এইভাবে খুন্তির সাহায্যে একটা একটা করে তুলে নিচ্ছি। সকলকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার। আপনারাও এইভাবে এই উপকরণগুলো দিয়ে একবার বানিয়ে দেখুন, সত্যি খেতে অসাধারণ লাগবে। আর আপনারা এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক ও কমেন্ট করে দেবেন। আমি এখানে মোমোর সাথে দুরকম চাটনি বানিয়েছি, একটা টমেটো, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্ট করে একটা চাটনি করেছি। এই চাটনিটা মোমোর সাথে দারুণ খেতে লাগে, পুরো শেজওয়ান সস যেমন হয় সেইভাবেই আমি তৈরি করেছি। আর আর একটা বানিয়েছি বাদাম আর টমেটো দিয়ে চাটনি। তো দুটো চাটনি মোমোর সাথে দারুণ লাগবে। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই বানিয়ে ফেলুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।